আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পিছনের ভিডিওতে আমরা এই দুটো পৃষ্ঠা পড়েছিলাম। আজকে আমাদের নতুন তাখতি শুরু হবে। আমরা কমপ্লিটলি অক্ষর চিনে নিয়েছি। এবারে তাখতি নাম্বার 3, এখান থেকে আমাদের অ্যাকচুয়ালি কায়দা শুরু হবে, কোরআন শরীফ পড়ার পদ্ধতি শুরু হচ্ছে। ভালো করে দেখবেন, বাংলাতে লেখা আছে, এটাকে আমি শর্ট করে নিয়ে আসব বোঝার জন্য। তাখতি নাম্বার 3, হারাকাত। হারাকাত জাবার জের পেশকে বলা হয় হারাকাত। একটা লম্বা দাঁড়িয়ে আছে দেখেন, এর উপরে যেটা আছে সেটাকে জাবার বলে, তার নিচে যে দাঁড়িটা আছে ওটাকে জের বলে, তার উপরে যেটা আছে সেটাকে বলা হয় পেশ। জাবার জের পেশ, এইটাকে কি বলা হয়? হারাকাত বলা হয়। আর জাবার জের পেশকে পড়ার সময় তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। শর্ট করে নিয়ে আসছি আমি আরও। জাবার জের যখনই আমরা পড়ব তাড়াতাড়ি পড়ব, টান দেওয়া নিষেধ। এখান থেকে আমি বলে দিই, আমার পড়ার ভেতরে তিনটে নিয়মে পড়াই আমি। এক হলো রিডিং পড়া, আ বা তা সা রিডিং। দ্বিতীয় হলো বানান করে পড়া, হামজা দাবার আ, বা দাবার বা, তা দাবার তা। আর তৃতীয় হলো কি ইজারা, যেটা সবথেকে মেন বিষয়, ইজারা। ইজারা এই কারণে আমি প্রত্যেকটা শব্দ ইজারা করা এই কারণে, যাতে আমাদেরকে বুঝে আসে যে আমরা তাড়াতাড়ি পড়ছি কেন, টান দিচ্ছি কেন, এটাকে বোঝার জন্য প্রত্যেকটা শব্দ ইজারা করব, যাতে আমাদের মাইন্ডে, আমাদের ব্রেনে সেট হয়ে যায় ইজারা জিনিসটা। তাহলে শুরু করি। দেখুন, আলিফের উপরে যখন জাবার জের পেশ কোনো শব্দ আসবে তখন সেটা আলিফ থাকে না, তখন সেটা কি হয়ে যায়? হামজা হয়ে যায়। এটা সর্বদা মনে রাখবেন, আলিফ সর্বদা খালি হয়। আলিফের উপরেই যখন কোনো শব্দ চলে আসে তখন সেটা কি থাকে না, তখন সেটা আলিফ থাকে না, তখন সেটা হামজা হয়। শুরু করি <clears throat> জাবার দিয়ে। প্রথমে এসে জাবার, হামজা জাবার আ, বা জাবার বা, তা জাবার তা, সা জাবার সা, জিম জাবার যা, হা জাবার হা, খ জাবার খ, দাল জাবার দা, জাল জাবার জা, র জাবার র, জা জাবার জা, সিন জাবার সা, শিন জাবার শা, সদ জাবার স, দদ জাবার দ, ত জবর ত, জ জবর জ, আইন জবর আ, গইন জবর গ, ফা জবর ফা, কফ জবর ক, কাফ জবর কা, লাম জবর লা, মিম জবর মা, নুন জবর না, ওয়াও জবর ওয়া, হা জবর হা, হামজা জবর আ, ইয়া জবর ইয়া, ইয়া জবর ইয়া। বানান করলাম। এবার ইজারা বুঝবেন। ইজারা হবে হামজার উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, মোটেই না টানা। হামজা জবর আ, বা জবর বা, বায়ের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। যে যেমন করে বলতে পারেন, অনেক রকম পদ্ধতি পড়া যায়, কিন্তু সব জিনিস একই আসবে। তা জাবার তা, তায়ের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, মোটেই না টানা। ঠিক এমন করে ইজারা করতে হবে, পুরোটা প্র্যাকটিস করবেন। ভিডিও লম্বা হয়ে যাচ্ছে বলে আমি ছোটো নিয়ে করে নিয়ে আসছি। আসুন রিডিং পড়ি প্রথমে। দারাসা, ওয়াদা, আবাদা, কাসাবা, দাখলা, বালাগ, ওয়াজাদা, সাজাদা। বানান করুন। দাল জাবার দা, র জাবার র, দা র, সিন জাবার সা, দারসা, ওয়াও জাবার ওয়া, দাল জাবার দা, দুটো মেলান, ওয়াদা, আইন জাবার আ, ওয়াদা আ, আইন জাবার আ, বা জাবার বা, আবা, দাল জাবার দা, আবা দা। দুটো দুটো শব্দ মিলিয়ে পড়তে হবে, তাহলে তাড়াতাড়ি যারা বানান করতে শিখে যাবেন। কাফ জাবার কা, সিন জাবার সা, কাসা, বা জাবার বা, কাসা বা, দাল জাবার দা, খ জাবার খ, দা খ, লাম জাবার লা, দা খ লা, বা জাবার বা, লাম জাবার লা, বালা, গইন জাবার গ, বালা গ, ওয়াও জাবার ওয়া, জিম জাবার জা, ওয়াজা, দাল জাবার দা, ওয়াজাদা, সিন জাবার সা, দা, জিম জাবার জা, সাজা, দাল জাবার দা, সাজাদা। এবার এর মধ্যে যে কোনো দুটো আমি যারা করছি বুঝে নেবেন। যেমন ওয়াদা, ওয়াও জাবার ওয়া, ওয়াওয়ের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। ওয়া, দাল জাবার দা, দালের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। ওয়াদা, আইন জাবার আ, আইনের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। ওয়াদা। ঠিক তদ্রূপ বালাগাটাই যারা করি, বা জাবার বা, বায়ের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। লাম জাবার লা, লামের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। গইন জাবার গ, গইনের উপরে জাবার, জাবারকে তাড়াতাড়ি পড়া, টান দেওয়া নিষেধ। ইনশাল্লাহ আমরা এই পৃষ্ঠাটা পড়লাম, আজকে জাবারটা নিয়ে পড়লাম, কালকে ইনশাল্লাহ জেডটা নিয়ে পড়বো, তারপর দিন পেজটা নিয়ে। প্রত্যেক দিন আমি অল্প অল্প করে দেবো, ভালো করে বুঝে পড়বেন। আর বারবার ভিডিওকে দেখতে হবে, দরকার পড়ে একটা নুরানি কায়দা কিনে নেবেন, সেটাকে নিয়ে প্র্যাকটিস করবেন। ইনশাল্লাহ আমার প্রত্যেক ভিডিওটা মন দিয়ে দেখবেন, মন দিয়ে পড়বেন, তাড়াতাড়ি ইনশাল্লাহ কোরআন শরীফ পড়া শিখে যাবেন।
দোয়া রাখবেন ইনশাল্লাহ। আগামী ভিডিওতে দেখা হচ্ছে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।